আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো লিচুর উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো জিনিসেরই উপকারিতা রয়েছে, পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। লিচু একটি অতি পরিচিত ফল, আমাদের প্রায় সবারই এই ফল বেশ প্রিয়, বিশেষ করে বাচ্চাদের তো অনেক প্রিয়। বাজারে উঠতে শুরু করেছে লিচু। গ্রীষ্মকালীন এই রসালো ফল খুব কম সময়ের জন্য আসে। স্বাদ ও গন্ধের জন্য লিচু অনেকের কাছেই প্রিয়। শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও ভরপুর এই লিচু। নানা রকম অসুখের থেকে আমাদের দূরে রাখবে এই ফল, আবার বেশি খেলেও হতে পারে ক্ষতি। লিচুর উপকারী দিকগুলো চলুন জানা যাক। শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে সাহায্য করে লিচু। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে লিচু। লিচুতে ভিটামিনের নানা উৎস রয়েছে, নানা খনিজ উপাদান রয়েছে, সেগুলো রক্তের উপাদান তৈরিতে সহায়তা করে, ত্বকের বলিরেখা দূর করে, বয়সের ছাপ পড়তে দেয় না এবং ত্বক উজ্জ্বল করে, ত্বক মসৃণ করে। লিচুতে ভিটামিন ও নানা খনিজ উপাদান থাকায় এই ফল রক্তের উপাদান তৈরিতে সহযোগিতা করে। এই ফল যেমন ভালো দিক রয়েছে, তেমনি বেশি খেলেও পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। চলুন জানা যাক পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। অতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। লিচু ওজন বৃদ্ধি করতে পারে। লিচুতে প্রোটিন, ক্যালসিয়াম, জরুরি ফ্যাটি অ্যাসিড নেই, ফলে বেশি পরিমাণ লিচু খেলে তা শরীরের স্বাভাবিক ব্যালেন্স নষ্ট হয়। খালি পেটে লিচু খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে, রক্তের গ্লুকোজ কমে যায়। তাই খেতে সুস্বাদু হলেও ইচ্ছে মতো লিচু খাওয়ার সুযোগ নেই। দিনে দশ থেকে বারোটি লিচু খাওয়া যেতে পারে, তবে একসাথে নয়, সময় নিয়ে নিয়ে, বিরতি নিয়ে নিয়ে লিচু খাওয়া উচিত। বয়স, শরীর, অসুস্থতা ইত্যাদি বিষয় বিবেচনা নিয়ে পরিমিতভাবে লিচু বা যে কোনো ফল খেতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।